হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ভোটার হয়েছেন কিন্তু এখনও এনআইডি কার্ড হাতে পান নাই, বা এনআইডি কার্ড আছে কিন্তু এনআইডি কার্ডটি হারিয়ে ফেলছেন, তো কিভাবে এই এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন খুব সহজে, আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পর সার্চ অপশনে লিখব service.nid.gov.bd লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তো অ্যাকাউন্ট নেই, যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তো এখানে রেজিস্টার করুন এই অপশনটিতে ক্লিক করবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ফর্ম নম্বর, এখানে আপনার যদি নতুন ভোটার হন তো অবশ্যই আপনার ফর্ম নাম্বারটি এখানে লিখবেন। আর যদি আপনার এনআইডি কার্ড হারিয়ে ফেলেন তাহলে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখ লিখবেন, তো এখানে আপনার জন্মদিন দিবেন, তারপর জন্ম মাস লিখে দিবেন, তারপর এখানে জন্ম সাল লিখে দিবেন। তারপর এখানে জুম করলে একটি গোপন কোড দেখতে পাবেন, তো এই গোপন কোডটি নিচে লিখে দিবেন। তো আমি এখানে গোপন কোডটি লিখে দিলাম। তারপর সাবমিট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে বহাল অপশনে টাচ করে দিবেন। তারপর বর্তমান ঠিকানা দিবেন। তো আমি এখানে আমার ব্যাগটি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে জেলা নির্বাচন করুন। তো আমি এখানে আমার জেলাটি সিলেক্ট করে দিলাম। তারপর উপজেলা, এখান থেকে আমি আমার উপজেলা সিলেক্ট করে দিলাম। তারপর স্থায়ী ঠিকানা, তো এখানে আমি আমার বিভাগটি সিলেক্ট করে দিলাম। তারপর জেলা, এখানে আমার নোয়াখালী জেলাটি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে উপজেলা সিলেক্ট করে দিলাম। তারপর পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বার্তা পাঠান। তো আপনি এনআইডি কার্ড করতে যেই নাম্বারটি দিয়েছেন যদি সেই নাম্বারটি আপনার থাকে তাহলে বার্তা পাঠান অপশনটিতে ক্লিক করবেন এবং মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাইলে মোবাইল পরিবর্তন করলে আপনার নতুন নাম্বার যোগ করতে পারবেন। তো আমি এখানে বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করব।
বার্তা পাঠান নাম্বারটিতে ক্লিক করলে আমাদের মোবাইলে একটি মেসেজ আসবে। সেই মেসেজে 6 সংখ্যার একটি কোড নাম্বার পাবো। তো আমরা মেসেজ চেক করব। তো এখান থেকে 6 সংখ্যার কোড নাম্বারটি কপি করে নিব। কপি করে নেওয়ার পর এই খালি বক্সে 6 সংখ্যার কোডটি এখানে বসিয়ে দিব। তারপর বহাল অপশনে ক্লিক করব। তারপরে এনআইডি ওয়ালেট, এই এনআইডি কার্ড ডাউনলোড করার পূর্বে আমরা প্লে স্টোর থেকে এই এনআইডি ওয়ালেট এই অ্যাপটি ইনস্টল করে নিব। তারপর ব্যাগে চলে আসব, এই লাল অপশনটির উপর টাচ করব। তারপরে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপরে স্টার্ট ফেস স্ক্যান এই অপশনটি অন করে দিব। তারপর আমরা ক্যামেরা অ্যালাউ দিয়ে দিব। তো আপনাদেরকে ডানে তাকাতে বললে ডানে তাকাবেন, বামে তাকাতে বললে বামে তাকাবেন এবং চোখ খুলতে এবং বন্ধ করতে বললে চোখ খুলবেন এবং বন্ধ করবেন। তো এখানে আমাদের ফেস স্ক্রিনটি সঠিক হলে এখানে সবুজ টিক মার্ক দেখাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডটি এখানে চলে এসেছে। তো আমি এখানে চাইলে বিস্তারিত আমার এনআইডি কার্ডের প্রোফাইলটি দেখতে পারি। তো নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি অপশন, এই ডাউনলোড অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড দিয়ে যে কোনো কম্পিউটার দোকান থেকে এই এনআইডি কার্ডটি বের করে যে কোনো কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।